আলোচনা করেন এবং চীন সফরেও আলোচনা করবেন। আমরা আশা করছি অতি দ্রুত কাজ করা যাবে। আমি আপনাদেরই লোক, আপনাদের ভালোবাসাই আমার পাথেয়। আপনাদের এই সমাবেশে উপস্থিত থাকা হামিদুল হক খন্দকার এমপি, 26 কুড়িগ্রাম 2। ধন্যবাদ।
ধন্যবাদ শিশির ভাইকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করবেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। শুভেচ্ছা বিনিময় করছেন মুন্সি সাজু ভাই।
ও আন্দোলন করবে করুক লোকগুলা।
আজকের তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের উত্তরবঙ্গের কৃতি সন্তান রংপুর সিটি কর্পোরেশনের মেয়র এবং উপস্থিত তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ এবং তিস্তা পাড়ের অসংখ্য মানুষ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এবং সুন্দরগঞ্জ উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এই আন্দোলনে যোগ দেওয়ার জন্য। এই আন্দোলনটি এমন একটি আন্দোলন, যে আন্দোলন আমাদের প্রাণের আন্দোলন। আমরা আজকে 9টি বছর থেকে আন্দোলন করতেছি যাতে তিস্তা পাড়ের মানুষ তিস্তা নদী ভাঙন থেকে আমরা রক্ষা পাই, তিস্তা খনন চাই, তিস্তার বন্যা থেকে আমরা রক্ষা পাই। কিন্তু দুঃখের বিষয়, আজ পর্যন্ত আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে না। আজকে এই মহাসমাবেশে আমি উপস্থিত হয়ে সবার পক্ষ থেকে বর্তমান সরকারকে জানাতে চাই যে আপনারা যে মহাপরিকল্পনা নিয়ে যে সময় ক্ষেপণ করতেছে, এই সময় ক্ষেপণ করা আপনাদের জন্য শুভকর হবে না। তাই আমাদের প্রাণ দাবি, সাধারণ মানুষের দাবি, উত্তরবঙ্গের মানুষের দাবি, এই দাবি তিস্তা মহাপরিকল্পনা অতি সত্বর বাস্তবায়ন করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমি মুন্সি আমিনুল ইসলাম সাধু, সভাপতি, সুন্দরগঞ্জ উপজেলা তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ। ধন্যবাদ।
ধন্যবাদ সাধু ভাইকে। এই পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করার জন্য আহ্বান করছি আদিতমারী উপজেলার সংগ্রামী সভাপতি জনাব দেলোয়ার হোসেন।
এই হলো কাদিরমারি সভাপতি, নদী বাঁচাও কমিটির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে তিস্তা সমাবেশের সম্মানিত সভাপতি, তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সংগ্রামী সভাপতি, আমাদের অনেকেরই প্রিয়জন, বিশিষ্ট রাজনীতিবিদ, বিশিষ্ট শিক্ষাবিদ হাক্কানি ভাই মঞ্চে উপস্থিত আছেন। আমাদের রংপুরের গণমানুষের নেতা, রংপুর সিটি কর্পোরেশনের দুবারের নির্বাচিত মাননীয় মেয়র, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য জনাব মুস্তাফিজুর রহমান মুস্তফা ভাই মঞ্চে উপস্থিত আছেন। তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় কমিটির সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব শফিউর রহমান ভাই মঞ্চে উপস্থিত আছেন। এই তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের বিভিন্ন স্তরে বিভিন্ন উপজেলা থেকে আগত সম্মানিত নেতৃবৃন্দ সহ এই তিস্তার দুপারে তিস্তা নদীর ভাঙ্গনে সর্বস্ব হারিয়ে যারা নিঃস্ব হয়েছে তাদের প্রতিনিধি হয়ে আপনারা যারা এখানে এসেছেন, আমি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ আদিতমারী উপজেলা পরিষদের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সংগ্রামী অভিনন্দন। বন্ধুগণ, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ দিলওয়ার হোসেন। আমি বিগত জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টির লালমনিরহাট ২ আসন থেকে জাতীয় পার্টির প্রার্থী হিসাবে জাতীয় সংসদে এমপি পদে আমি প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। বন্ধুগণ, এই আদিতমারী কালীগঞ্জ উপজেলায় আমরা এই তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদকে কোন মানুষের কাছে নিয়ে যেতে পেরেছি। আপনারা জেনে সবাই খুশি হবে যে আমরা গতকাল আদিতমারীর মহিষখোচায় আমরা এরকম গণসমাবেশ করেছি। আমরা সেখানকার মানুষকে আমরা উজ্জীবিত করেছি। এই তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের পক্ষ থেকে সেখানকার মানুষ অনুরোধ জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীকে। তাদের সবার দাবি যে আমরা চীন বুঝি না, আমরা ভারত বুঝি না। আপনি মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আপনি মুখে যা বলেন কাজে তা করেন, এটা আমরা বিশ্বাস করি। আপনি তিস্তা, আপনি পদ্মা সেতু নিজস্ব অর্থায়নে বাস্তবায়ন করেছেন, আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা আপনি নিজের অর্থে বাস্তবায়ন করবেন, এ দাবি আমাদের, এ দাবি এই তিস্তার দুপারের 5 জেলার মানুষের। আপনি এই 5 জেলার 2 কোটি মানুষের এই স্বার্থের কথা বিবেচনা করে আগামী শুষ্ক মৌসুমের শুরুতেই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দেবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আদিতমারী উপজেলা কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে সবার প্রতি প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, দেখা হবে আগামী সংগ্রামী আন্দোলনে।
ধন্যবাদ দিলওয়ার ভাইকে। এ পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করার জন্য অনুরোধ করছি আশিকুর রহমান। বিনীতভাবে অনুরোধ করবো যারা শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছি আমরা যেন কালক্ষেপণ না করি। শুভেচ্ছা বিনিময় করার জন্য আসছেন আশিকুর রহমান, কাউনিয়া তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের অন্যতম নেতা আশিকুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যেই আমাদের প্রধান উদ্বোধক তিনি বক্তব্য দিয়েছেন, মূল বক্তব্য পাঠ হয়েছে। আমি বেশি কিছু বলতে চাই না, আপনাদের সামনে দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমরা শুধু চেয়ে চেয়ে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলের ব্যতীত দক্ষিণাঞ্চলের এবং পশ্চিমাঞ্চলের উন্নয়ন দেখতেছি, কিন্তু উত্তরাঞ্চলের জন্য একটি মাত্র মহা প্রকল্প তিস্তা মহাপরিকল্পনা, যে মহাপরিকল্পনা নানা রকম ভূ রাজনৈতিকের কারণে ঝুলে পড়ে আছে। আমি আজকে সংগ্রামী উপস্থিতির সামনে উদাত্ত হয়ে দীপ্ত কণ্ঠে বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি ইতিমধ্যে সুসংবাদ দিয়েছেন, এই সুসংবাদ যেন বাস্তবায়নে পরিণত হয়। আপনি আগামী 8 অক্টোবর, আগামী 8 জুলাই চীন পরিদর্শন করবেন। আমরা যেন চীন থেকে এসে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্বোধন দেখতে চাই। এটাই হবে আমাদের প্রতিজ্ঞা। আমি আর বেশি কিছু বলবো না, পরিশেষে বলতে চাই, 2 কোটি মানুষের প্রাণের দাবি স্বপ্ন সারথী তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করুন। 2 কোটি বাংলার মানুষ আপনাকে অক্ষরে অক্ষরে সারা জীবন মনে রাখবে। আমি কাউনিয়াবাসীর পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানিয়ে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে শুভেচ্ছা বিনিময় করার জন্য একবার আহ্বান করছি তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ জলঢাকা সংগ্রামী সভাপতি শফিকুল ইসলাম শফু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই মহান সমাবেশের সম্মানিত সভাপতি এবং উপস্থিত গণ্যমান্য ব্যক্তি সহ উপস্থিত সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই সমাবেশ কাউনিয়ার এই নদীর উপরে যে সমাবেশটি হয়েছে, এই সমাবেশে হাজার হাজার মানুষের সমাবেশ হয়েছে। তারা আজকে নদী ভাঙার মানুষের দুঃখ দুর্দশা। তাই আমি বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনীত অনুরোধ রাখবো যে আপনি যদি আপনার নিজের অর্থায়নে পদ্মা সেতু, যমুনা সেতু, বঙ্গবন্ধু ক্যানেল, মেট্রো রেল সবকিছু করতে পারেন, কিন্তু উত্তরবঙ্গে আমাদের একটি দাবি, এই গণমানুষের দাবি, আপনি দ্রুত এই তিস্তা খননের কর্মসূচি বাস্তবায়ন করুন। সেই সাথে আমার এই পাঁচ জেলার মাননীয় সংসদ সদস্যের কাছে বিনীত অনুরোধ রাখবো, আপনারা মহান সংসদে দাঁড়িয়ে আপনারা আপনাদের উত্তরবঙ্গের একটি দাবি, সেটা হচ্ছে তিস্তা খনন এবং তিস্তা পাড়ের মানুষের দাবি। এইটুকু আহ্বান থেকে আমি মাননীয় এই পাঁচ জেলার সংসদ সদস্যদের কাছে বিনীতভাবে অনুরোধ রেখে এই আমি জলঢাকাবাসীর পক্ষ থেকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের সবাই শুভেচ্ছা বিনিময় করবেন তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের কালীগঞ্জ উপজেলার অন্যতম নেতা, শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সমাবেশে সভাপতি সহ সর্বস্তরের সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই সমাবেশ দেখে মনে হয় যে আমরা সেই 1971 সালের দিনগুলোর কথা আমার মনে পড়ে, আমরা যে প্রত্যয় নিয়ে এদেশের স্বাধীনতার জন্য আমরা সংগ্রাম করেছিলাম, আজকের এই দৃশ্য দেখে মনে হয় তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য আজকে আমরা সেই একই রকম দেখতে পাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা যদি এই দেশকে স্বাধীন করার জন্য মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে একদিন এই দেশকে স্বাধীন করতে পারি, আজকে এই মহাপরিকল্পনা কেন আমরা বাস্তবায়ন করতে পারবো না? আজকে আমাদের আজকে এই সমাবেশে শপথ নিতে হবে, সবকিছু ভুলে গিয়ে সকলের স্বার্থ উপেক্ষা করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা এখন একটা নীতিতেই আমরা অগ্রসর হতে চাই, সেটি হলো আমরা কারো দয়ার সান্নিধ্য রাখতে চাই না, কারো দয়ার প্রতি আমরা পরিণত হতে চাই না, আমরা আমাদের নিজেদের।